পুরাতন মালদার শহর ঘেঁষে বয়ে গেছে বেহুলা নদী। একসময় সারা বছরই নদী খাত দিয়ে বয়ে যেত জল। মালদা জেলার ঐতিহ্যবাহী নদীগুলির মধ্যে ছিল এটি অন্যতম। প্রাচীন বাংলার ইতিহাসে উল্লেখ ছিল এই নদীর, কিন্তু বর্তমানে এই নদী ছোট ছোট নালার মতো আকার ধারণ করেছে। পুরাতন মালদা নারায়ণপুর এলাকার শিল্প তালুকের কলকারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশছে। ফলে দুর্গন্ধে নদীর ধারে যেতে পারছেন না পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা, মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। একটা সময় নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত। আশপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল। এই নদীর জলের ওপর ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছেন। স্থানীয় মৎস্যজীবীরা নিয়মিত মাছ ধরতেন, কিন্তু এখন সেসব ইতিহাস। এই নোংরা জল থেকে এলাকায় রোগের উপদ্রব বাড়ছে। আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না। আশপাশের গ্রামের বাসিন্দাদের অভিযোগ, নারায়ণপুর এলাকায় যে সমস্ত কলকারখানা রয়েছে তার দূষিত বর্জ্য সরাসরি মিশছে বেহুলা নদীতে। ফলে বিষাক্ত হয়ে উঠেছে বেহুলা নদীর জল।
নদী
কি নদীর অবস্থা কেমন এখন?
অবস্থা খুব খারাপ, পচা অবস্থা, মানে জল পচা,
কেমন? কি নোংরা হয়ে থাকছে?
নোংরা থাকছে, কালো হয়ে আছে জল তো।
কারণটা কি নোংরা হওয়ার?
ওই হরলিক্স ফ্যাক্টরি, স্টিল ফ্যাক্টরি, এসব ফ্যাক্টরির জল নেমে মানে নদী খারাপ হচ্ছে। খারাপ হওয়ার কারণ হচ্ছে যে চুলকানি হচ্ছে, জলটা লাড়তে গেলে মশা হচ্ছে।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এই নদীটা যাতে পরিষ্কার হয়, যাতে জল খেতে পাওয়া যায়, স্নান করতে পাওয়া যায়। করছে না, কই প্রধানমন্ত্রী করলো।
ভালো না, খুব দুর্গন্ধ আর মশা।
কীরকম হয়ে আছে?
আগে নদীর জল ভালো ছিল, আমরা স্নান করতাম, ভাত রান্না করতাম, জল খেতাম এঠেকারে। এখন খেতে পারছি না, হাতও ধুতে পারছি না।
কেন এরকম কেন হলো?
এরকম কেন হলে তো নোংরা টুংরা নেমে নেমে সব। নারায়ণপুর ফ্যাক্টরি জল আসে, সিল ফ্যাক্টরি, পোল ফ্যাক্টরি, তোমার পেপার ফ্যাক্টরি।
তো বলছি যে ইয়েকে আপনারা প্রশাসনকে বলেন না পরিষ্কার করে না?
আমরা কাকে বলবো? আমরা বলি তো মেম্বারকে, ওকেই বলি। আমরা আর কাকে চিনি, কাকে বলবো?
কাজ হয় পরিষ্কার করে?
মাঝে মাঝে হয়, হালকা সালকা দেখায়, আর দেখায় না,
ও, অল্প করে না?
অল্প করে। হ্যাঁ, চুলকানি ঘা হয়, মশার কামড়ের মতন ফুসরি হয়ে যায়, ওষুধ খেলেও ভালো হয় না।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P.